Good morning, good morning বন্ধুরা, Sunanda's life চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি তো কালকের থেকে ভাই ভালো আছি, সকালবেলাটা বেশ ভালোই লাগছে, বাকি কথা তো জানি না। আর এখানে দেখো রান্না বসিয়ে দিলাম, নুন হলুদ মাখতে নিলাম কুমড়োতে। তো কুমড়ো ভাজা প্রথম, মানে কুমড়ো ভাজা দিয়ে রান্নাটা স্টার্টিং করলাম। তো কুমড়ো ভাজা হচ্ছে আর কি, বসিয়ে দিলাম। আর এখানে সাইডে কাটা আছে পটল, পটল তরকারি হবে পটল আলু দিয়ে নিরামিষি, ঠিক আছে। আর কুমড়ো ভাজার ওই নুন হলুদ মাখতেছিলাম, বাটিটা ধুয়ে নিলাম, ছোটো গামলাটা, বাটি নয় ছোটো গামলাটা। তো চলো, আর এখানে দেখো একটা চাপা দিতে হবে, একটু নাড়াচাড়া করে নিই, তারপরে একটু চাপা দিয়ে দিলে কি সুবিধা হবে, তাই না? আর একবারই অল্প কুমড়ো তো, তো একবারই আর কি কুমড়োগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আর দাসবাবু মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, আর উঠবে এখন সেরকম মানে কলেজ ছুটি তো, তো কিছুতে তাড়াতাড়ি নেই। এই চাপা দিয়ে দিলাম। আর এখন বেশ বাজে আটটা, সকাল আটটা বাজে, দেখো ঘড়িতে একদম কাঁটায় কাঁটায় আটটা বাজে। তো এখানে পটল আলুর তরকারিটা করবো বলে নিরামিষই, তো এখানে টমেটো নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো একটু হলুদ, তারপর দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, আর এই যে গুঁড়ো লঙ্কা, এবার নুন সব দিয়ে একবারে পিষে নেবো। তো এখন আমি ভয়েস মেসেজটা ছাড়ছি। তো এখন আমার জ্বরটা মানে জ্বর হয়েছিল আজকে, তো জ্বরটা কম আছে। রাত্রিবেলা এখন বাজে এই এগারোটা, পুরো এগারোটা বাজে। তো ভয়েস মেসেজটা এখন করছি। তো এই দেখো পটল আলু ভালো করে কষিয়ে, আর সেরকম কিছু মশলা দিইনি, আদা রসুন বাটা, টমেটো দেখলেই টমেটো আর লঙ্কা, হলুদ, নুন, ব্যাস। আর পাঁচ ফোড়ন দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা। তো ভালো করে কষিয়ে গরম জলও বসিয়ে দিয়েছি, গরম জল দিয়ে দেবো। তো এরম নিরামিষি তরকারি।
চলো রান্না তো বসিয়ে দিলাম, এবারে এইগুলো না একটু পরিষ্কার করে দিই। রোজের সকালবেলা পরিষ্কার করা হয়, কি জানি কোথা থেকে রাত্রিরও আবার ধুলো পড়ে যায়। তো এইগুলো এখন একটু সরিয়ে সরিয়ে পুছে নেবো। এই যে তেলের গা ফাগুলো না পরিষ্কার করলে না কেন বিচ্ছিরি একটা ব্যাপার, তাই না? ধুলো ধুলো। মেয়ে এখন ঝাড়ু পোছা করবে, তো তার আগেই সব পুছে ওষুধটা আনতে হবে, টেবিলে রেখেছি, মনে থাকবে।
এই যে দাসবাবুর ঘড়ি, এইটা না তিল, তো এটাকে ধুয়ে শুকো দিতে হবে, সেটা আর হচ্ছে না। দিয়েছে দাসবাবুর ভাইপোমণি, পাতানো ভাইপোমণি আছে না, তোমরা দেখেছো আগেও, সে ভাইপোমণি তাদের তিল চাষ হয় দেশে, তো সে দিয়েছে সাদা তিল গো। বাবা এখানে আবার কত পড়েছে, ছা প্যাকেটটা মনে হয় ফুটো, এই দেখো দেখছো, যাকগে নিচে ফেলি, ঝাড়ু মারা হবে তো পরিষ্কার হয়ে যাবে। চলো একটু দে দেলের গাগুলো একটু পরিষ্কার করে নে, তার আগে লাইট জ্বালতে হবে ঘরে। এই কি ডিস্কো লাইট জ্বলে গেল, ডিস্কো লাইট জ্বাললে এখন হবে না। এই যে এই দেলের গাগুলো, এক হাতে ফোন আর এক হাতে কাজ করা, কে ফোনটা ধরে দেবে বলো, যে যার কাজে সব বিজি। এই যে যে যার কাজে সব বিজি গো বন্ধুরা। দাসবাবু গেছে এখন ঘুম থেকে উঠে দিদির বাড়ি, মানে আমার দিদির বাড়ি কুণালদের ঘরে, ঠিক আছে। এই যে এই তেলের গাগুলো না একবার পরিষ্কার করে দিলে, ধুলো বসে, পাশের ঘরে কাজ হচ্ছে, আজকে দু মাস হয়ে গেল, পুরো নোংরায় নোংরা, কি বলবো আর কত এই গরমে জানলা কপাট বন্ধ করে থাকবো বলো তো, গরমে কত আর জানলা কপাট বন্ধ করে থাকবো, অসম্ভব ব্যাপার। এখানে কিরম ফেটেছে দেখছো, ফেটেছে, আর কত কি করবো রে বাবা। মেয়ে বিরাজ ফিরাজ করছে যে ওকে বলবো, ওর ইন্তজার করতে গেলে আবার অনেক কাজে দেরি হয়ে যাবে, তো ওই জন্য আমিই নিজে নিজে এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে কাজ করছি। এই এগুলো তো করতেই হবে। চলো এদিকটা ওদিকটা সব হলো, যতটুকু হাত গেছে পরিষ্কার করেছি। ওপরে সেরম ঝুললেই, কিন্তু ওই পাশের ঘরে কাজ হচ্ছে না যে দু আড়াই মাস হয়ে গেল, আড়াই মাস হবে, পয়লা এপ্রিল থেকে কাজ হচ্ছে। বাবরে, একটু দরজাটাও পুছে নি। সকালবেলা রান্না বসছে, আর একবার ঘর পোছা এসব হয়ে গেলে না আর ভালো লাগে না, যে আবার এইসব ঝাড় পোছা এইসব করি।
গ্রিলটা একটু পুছে নিই, গ্রিলের এইগুলোতে বড্ড ধুলো পড়ে। এই যে রডগুলো আছে, রডগুলো এরম এরম করে পুছে নেবো প্রত্যেকটা রড। এই যে ঘাসগুলো আছে না, ঘাসের মধ্যে মধ্যে এমন ধুলো পড়বে, এই যে এর ভেতরে আঙুল ফাঁসিয়ে নিয়েছি, নিয়ে এই আঙুলের মাধ্যমে এই কাপড়টার সাহায্যে আমি এরম করে পরিষ্কার করি। আর ডিপ ক্লিন থাকলে মেয়েটাকে বলি তুই ভিজে কাপড় দিয়ে একটু পুছে দে, এই ছুটির দিনে আমি তো পেরে উঠি না, অতটা পর করতে পারি না গো, ঘর পর কিছু পরিষ্কার টরিষ্কার করতে পারি না। দাসবাবু খুব চেল্লায়, যা নোংরা আছে আছে, আমরাই তো আছি, থাক। কিন্তু মনটা মানে বলো, ঘরে গণপতি আছে, গোপাল আছে, সাই বাবা আছে, তারা কি করে থাকবে? চলো গ্রিলটা আমার পোঁছা হয়ে গেল। হ্যাঁ, এই দিকটা একটু পুছতে হবে, এই দিকটা এই দিকটা পোঁছা হয়নি কথা বলতে বলতে, যেটুকুনি হয় আর কি। ঘরে তো আমরা শুধু নেই বলো, আমার সাই বাবা, গোপাল, গণপতি সবাই আছে, তাদের জন্য তো পরিষ্কার করতে হবে। চলো বেশ, দরজাটাও পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ চলো, এটা মেশিনে কাচতে দিয়ে দেবো। ফ্রিজের গাটাই বা কেন বাকি থাকবে, ওই জন্য এই যে একটু এইগুলো। আরে পাশের ঘরে বারবার বলছি, পাশের ঘরে আড়াই মামা আড়াই মাসই তো হবে, পয়লা এপ্রিল থেকে কাজ হচ্ছে। হ্যাঁ, জানলা পুরো দেওয়া যাচ্ছে না এই গরমের চোটে, কত থাকবো, কত ধুলো বালি ধুলো নোংরা সব বাইরেকার আসছে। কী করবো, কিছু করার নেই। থাকতে গেলে দুবার তিনবার বললাম, ছোট জায়গায় কতদিন কাজ হবে গো ভাইয়া, বলেছি। আসলে পুরো ছাল ঘরের আর কি ছালি ছাড়িয়ে পুরো একদম চেঁচে পুচে তারপরে সব আবার নতুন করে প্লাস্টার করে ঘরের লাদি ফাদি সব চেঞ্জ করছে। তো এই জন্য আর কি অনেক দিন তো, অনেক বড় কাজ হলে তো তো একটু টাইম তো লাগবেই, তাই না বলো? কিছু করার নেই। আমাদের ঘরেই যদি কাজ হতো তো তাহলে তো আমাকেও এতদিনই কাজ লাগতো, তাই না? আমি একজনকে বলবো, সেও তো আমাকে বলবে, ওই জন্য সবটাই অ্যাডজাস্টমেন্ট বন্ধুরা, সবই অ্যাডজাস্টমেন্ট। আর কি করা যাবে, অ্যাডজাস্টমেন্ট করে চলতে হবে। বিদেশের ব্যাপার, আর দেশেও তাই। এই যে যতটুকু হাত যায় ততটুকু, বেশি তো চেয়ারে উঠতে পারবো না, প্রবলেম আছে মাথা ঘোরে চেয়ারে উঠে কিছু কাজ করলে। দেখছো জানলাটা দেখে বুঝতে পারবে বা কত ঝুল এরম চিপকে আছে। হ্যাঁ, কিছু করার নেই, আজকে তিনবার পরিষ্কার হয়ে গেছে, আবার এরম তারা, মানে ওদের পাশে পাশেই আমাদের এই পাশেই এইদিকে ঘরে কাজ হচ্ছে। তো বলো সিমেন্ট বালি, এখন সিমেন্ট বালির কাজটা হয়ে গেছে, তো কি জানি কাঠের কাজ হচ্ছে। এই টিভিটাও একটু পুছে নিই। ব্যাস, এই যে টিভিটা তো হাত দিতে ভয় করে, সে তো পেরেকে আর কি বাঁধা, মানে ফিটিং করা না দেয়ালে। তরকারিটা মনে হয় হয়ে গেছে, চলো আমার এদিকেও হয়ে গেছে, ব্যাস।
তো প্রথমেই বলে দিই, পাখা চলছে, একটু আওয়াজ আসবে। রান্না করে আর এখানে বসলাম, ভাত বসিয়ে দিয়েছি। দাসবাবু এখনও আসেনি দিদি বাড়ি থেকে। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো,
এই দেখো, এই আঙুলটা দেখছো কিরম ফুলেছে, দেখতে পাচ্ছ? এই এই দেখো আঙুলটা, এই যে এই সাইডটা কিরম ফুলেছে, ফুলেছে দেখতে পাচ্ছ তো? টন টন করছে। কালকে একটা প্রবলেম ছিল, আজকে আবার একটা অন্য প্রবলেম। ভালো, এটা কোনো প্রবলেম নয়, লেকিন ওই আর কি, একদম ফুলে ফেপে আছে, একদম টন টন করছে।
কি করা যাবে, আঙুলটা এখন ওরম তারা হয়েছে, ভালো লাগে না। কালকে থেকে আমি অনেক আজকে ভালো আছি। এই এই খুন্তিটা ধরতে পারছি না জানো তো, আর আগুনের তাপ লাগছে না, রান্না করছি তো ওই আর কি টন টন করছে। তো এখন এই বসে আছি একটু। ডাক্তার অনেকগুলো ব্যায়াম দিয়েছে, আটটা নটা মতন ব্যায়াম দিয়েছে ডাক্তারবাবু। তো ওই ব্যায়ামগুলো একটু বিছনা বসে বসেই সেরে নেবো ব্যায়ামগুলো। এমন কিছু ব্যায়াম দেয়নি যেটা বাইরে গিয়ে বা বিছনায় বসে আরামসে করা যাবে। মেয়ে তখন ঝাড়ু মারছে, আর আমি এই তালে ব্যায়ামটা করে নেবো, ঠিক আছে? চলো, এখন কটা বাজে? এখন নটা বাজে।
হ্যাঁ ঘর পুড়ছে তো। কি নিয়ে এলে? দিদি বাড়ি থেকে দাসবাবু এসে গেছে সকাল সকাল ফুলকপি।
ফুলকপি এ দেখো কত বড়,
হ্যাঁ ভালো আছে, গাউটি গাউটি টাইপের আছে, মানে টেস্ট হবে আর কি, হাইব্রিডের নয়, তাই না? ক টাকা নিল?
ফর্টি রুপিস, ফর্টি,
বাপ রে বাপ, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা ফুলকপি।
আচ্ছা এই যে
করলে
গাটা খ্যাত খ্যাত করছে, তাই এখানে দাসবাবু আর কি ডাক্তারগিরি চালু করে দিয়েছে। ভুয়ো ডাক্তার, ভুয়ো।
একটু গরম আছে শরীরটা,
খ্যাত খ্যাত করছে না?
ঠিক হয়ে যাবে। গরম জলে চান করবে,
এবার চোখ চোখ টেনে দেয়। গরমকালে গরম জলে চান, মাথা খারাপ হয়ে যাবে। তুমি তো চোখ বার করে ফেলছো নিজে।
ঠিক আছে।
কিরম দেখলে?
একটু গরম গরম লাগছে, ঠিক হয়ে যাবে।
ডোলা খেতে হবে,
যদি বোঝো ডোলা খেয়ে নেবে, ডোলো তো আছে,
ডোলো ডোলো।
ডোলো খেয়ে নেবে। দুধ বস্তু দেবো
না, তুমি তো বললে জল বিস্কুট খাওয়া হবে।
কখন?
আরে তুমি তো বললে ওআরএস এর জলটা খাওয়া হবে,
ওআরএস জল যখন ইচ্ছা খাবে না,
এখন খাবে না?
যখন ইচ্ছা খাবে।
ও
হ্যালো,
তেতো জল, কালমেঘ পাতা ভিজানো।
কি খাচ্ছ?
কি আর খাবো, নিজে হাতেই তো দিলে কালমেঘ পাতা ভিজানো জল।
রোজ খাও, রোজ। একদিন কালমেঘ, একদিন মেথি, একদিন বাদাম ভিজানো জল।
আর সবই তো খাচ্ছি, হাই লেভেলের সুগার একদম। তো কি করবে, ভাত খাই না, কিছু খাই না, ওই দানা সেদ্ধ খাচ্ছি।
এই কালমেঘ পাতা খাও, কালমেঘ পাতা খাও, সপ্তাহে একদিন দুদিন ঠিক হয়ে যাবে। চলো বাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে।
এখানে মুড়ি রেডি করা হচ্ছে। আগের প্যাকেটে দু চারটে মুড়ি ছিল, সেটা নেওয়া হয়েছে, চানাচুর হয়েছে। এখন নতুন প্যাকেট খোলা হয়েছে, খুলছে দাসবাবু, খুললো আর কি। এবার মুড়ি,
গুড মর্নিং বন্ধুরা, কে কে মুড়ি খাবে চলে আসো। আমরা মুড়ি মাখছি, ঝাল মুড়ি করবো, ঝাল মুড়ি এখন সকালবেলা।
ঝালমুড়ি অনেক কিছু চাই, কিছুই নেই। শসা আছে, পেঁয়াজ আছে, টমেটো।
এ আর দেবো,
না না আমি বেশি খাবো না, আমার গাটা খ্যাঁত খ্যাঁত করছে আর ঠান্ডা লাগছে।
মুড়ি রেখে দিচ্ছি।
না ডাব্বায় রেখে দাও।
হুম,
এই রোজকার যেন আমার ভাল লাগে না, রোজের কিছু না কিছু কিছু না কিছু। কালকে সেই চান টান করে কি শরীর খারাপ লাগছিল, আজকে দেখো ঠিক আছে, এই বুড়ো আঙুলের এটাও টনটন করছে, আবার গা শিরশির করছে।
ও ডোলো খেয়ে নাও ঠিক হয়ে, নাস্তাটা খাও, খেয়ে ডোলো খেয়ে নাও ঠিক হয়ে যাবে।
ভালো লাগে। এই সবগুলো তো উপরি পাওনা, বাকি তো অন্য রোগে ভর্তি। জল নেই, ঝড় নেই, কিছু নেই, লোক গরমে লোক খাঁকা করছে রোদ্দুরে, আর আমার এখানে শীত করছে।
এই যে আর কটা আছে? দুটোই আছে। হ্যাঁ,
চাবি নিয়ে আসবে বাবা। হ্যাঁ, ডোলো নিয়ে আসবে একটা, তিরিশ টাকা নেবে।
তিরিশ টাকা না দেড়শো টাকা?
হ্যাঁ,
এ খোলো।
বাস
ওষুধ খেয়ে নিয়েছে, এবার ঠিক হয়ে যাবে দশ পনেরো মিনিট পরে। কী হয়েছে গো? দেখো জ্বর হয়েছে ম্যাডামের, এখন কী করা যায়? ডোলো খেয়েছে, যদি না ঠিক হয় আবার ডাক্তারখানায় নিয়ে যেতে হবে।
শীত করছে।
দেখি।
মামি তুমি কেমন আছো?
এখন তো জ্বরটা ছেড়েছে, আর জ্বরটা ছাড়তে ঘাম দিচ্ছে আর গরমও হচ্ছে। আর চান করলাম, মানে চান বলতে খালি হাতে করে এরম হাতের টেলো করে একটুখানি জল দিয়েছি, পুরো যা চুল শুকনো, নাহলে আবার মাথা ভারী করবে সব আছে। তো এখন যেন এই জ্বরটা এসেছিলো তো ওই জন্য থাকান থাকান লাগছে, আর গাঁটে গাঁটে যন্ত্রণা মানে লাগছে, এই হলো। তো এই দেখো এখানে মেয়ে কি বানাচ্ছে, দেখো বাবু কি বানিয়েছিস দেখা।
পুরো হয়নি,
পুরো হয়নি, একটা ফুল বানাচ্ছে। ফুলের এই মাঝখানের ওই এটা থাকে না, কি বলে, আরে ফুলের মাঝখানে এরকম কুঁড়ি মতনটা, ওইটা বানাচ্ছে। আর এর ভেতর ওই টেডি বিয়ারের কাপুস ডালছে।
কাপড়।
আর ওর এগুলো দেখা, যে কটা বানিয়েছিস ওগুলো বানিয়েছিস, আগে বানিয়েছে আর কি একটা।
হুম,
এটা কি
এটা জেলিফিশ,
ঠিক করে ভালো করে দেখাও, জেলি ফিক্স।
জেলিফিশ
আর এ হয়েছে, ওর চোখগুলো বানায়নি এখনো, কবে বানাবে আবার ক্যালেন্ডারে, কবে আবার তারিখ হবে। আর এইগুলো কি ফুল ছোট ছোট, ওই আর কি শিখছে এরম তারা করে।
ফুল,
আর যেগুলো দেখানো হয়ে যাচ্ছে সাইডে রাখো।
এটা ব্যাগ,
এটা ছোট একটা ব্যাগ বানিয়েছে, হেডফোন রাখবে বলে। আর
আর কেন ওইটা কি বড় মতন? হ্যাঁ, এই একটা ব্যাগ, পিঙ্ক আর ব্ল্যাক, ব্ল্যাক না ব্লু, ব্ল্যাক। সামনেটা দেখো, হ্যাঁ, এর বটন ফটন কিছু বানায়নি, সব ওরম করে রেখে দিয়েছে আধা অধুরা। তারপর আর মানে বড় ফুলটা, হ্যাঁ এই দেখো, এই একটা বড় ফুল বানিয়েছে।
আর কিছু নেই।
হ্যাঁ, তা নিজেই শিখেছে কুরুশা, আমি এক তো কিছুই জানি না, এটা সিম্পল খালি বানানো স্কুলে শিখেছিল সেই জানি, আর ও সব নিজে নিজেই সব বানানো শিখেছে, কারোর থেকে মানে টিচিং নেয়নি আর কি। আর এর পাপড়িগুলো কোথায় গেল দেখাবি তো? হ্যাঁ, এখনও বানাতে হবে, দুটো সবে বানিয়েছে পাপড়ি, পুরো ফিনিশ হয়ে গেলে তোমাদের দেখাবো, ঠিক আছে?
হুম, দুটো হয়েছে।
তো এই হলো ব্যাপার। আর আমি তো এখন আমার গরম হচ্ছে, আমি বসে আছি। আর ওই পুরানো ট্যাডিটা আছে না ডাক, ওর থেকে তুলো বার করে বার করে এই এর ভেতর পুড়ছে। পুরানো ডাকটা দেখলে ওইটা পুরানোই আর কি, মানে এদিক ওদিক সব ফেটে গেছে, আর নেওয়ার মতন নয়। ওই জন্য আর কি ওই ডাকটা থেকে বার করে করে ওই তুলোগুলো ওই যেটা বানাচ্ছে ফুল মতন ওইতে ডালছে। নতুন ওইরকম তুলো কোথায় পাওয়া যায় আর কি জানি না, সিল্কি সিল্কি যেটা ট্যাডি বিয়ারের ভেতরে থাকে আর কি। তো পুরানো ছিল আর কি, আরও আছে, লেকিন ওটা একদম খারাপ হয়ে গেছে, ফেটে গেছে। আজান দিচ্ছে দেখ বাবু, একটা বাজে, তাই না?
হুম। হুম।
আর কারেন্টও চলে গেল আবার, কখন কারেন্টটা আবার আসবে কি জানি।
হুম।
বাইরে থেকে বেশ ভালো ফুরফুর করে হাওয়া দিচ্ছে, কিন্তু কারেন্টটা চলে গেল, কখন আসবে কি জানি। লাইট এসে গেছে, আর এখানে খাবার রেডি করছি। এই যে মেয়েকে ভাত বেড়ে দিয়েছি, আর আমি দানা সেদ্ধ, এটা ব্রাউন রাইস নয়, একরকম দানা, সেই দানাটা আমি খাই সেদ্ধ করে একটু নুন দিয়ে। এই যে এটা একদম ভালোভাবে জল ছাড়ায় না। এই যে এইটা আমার দুপুরের লাঞ্চ, আমার একটুখানি খেলেই পেট ভরে যায়, ঠিক আছে। আর এখানে আছে আলু পটলের তরকারি সকালে বানালাম, কুমড়ো ভাজা আর মাছ ভাজা। দুপুরের এই খাওয়া দাওয়া করে নি, চলো। এইখানে দেখো মেয়ে চা বানিয়ে এনে দিল, আর এবারে চাটা খাবো। আর বিস্কুট এনেছে, ঘরে যে বিস্কুট আছে খেতে ভালো লাগছে না, তো এইটা এনে এনেছে, এইটা দিয়ে খাবো। বেশি চা এমনি তো খেতে ভালো লাগে না, হাফ কাপ হাফ কাপ চা আছে, ঠিক আছে। আর মেয়ে নিচে গেলো ওষুধ আনতে, আবার জ্বর এসেছিলো সাড়ে ছটা থেকে, জ্বর গা হাতে যন্ত্রণা হচ্ছিলো, তারপর সাড়ে ছটার সময় তেজ একদম মানে কাঁপুনি দিয়ে জ্বর যেরকম সকালে এসেছিলো। তো এখন পৌনে আটটা, পৌনে আটটার বেশি হয়ে গেছে, পঞ্চাশ মতো, ঠিক আছে। চাটা খাচ্ছি আর ব্লগটা এখানেই শেষ করব। Bye bye.